আপনি জানেন কি দীর্ঘদিন ডায়াবেটিক্স শনাক্ত করা না হলে এবং চিকিৎসা না হলে কিডনি, লিভার, চোখ ক্ষতিগ্রস্ত হয়, সে সঙ্গে শরীরের ত্বক এবং চুলও পড়ে যায়, শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতির শিকার হতে পারে। নিপোর্টের একটি জরিপে দেখা গেছে দেশে মোট ডায়াবেটিস আক্রান্ত মানুষের সংখ্যা 1,10,00,000। এদের মধ্যে 18 থেকে 34 বছর বয়সীদের সংখ্যা 26 লাখ আর 35 বছরের বেশি বয়সীদের সংখ্যা 84 লাখ। বাংলাদেশ ডায়াবেটিক্স সমিতির সভাপতি এ কে আজাদ খানের মতে ডায়াবেটিক্স আছে এমন রোগীদের অন্তত 50%ই জানেন না যে তার ডায়াবেটিক্স আছে। তাই আজকে চলুন জেনে নেওয়া যাক ডায়াবেটিক্স সম্পর্কে। ডায়াবেটিক্স কি? অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহান্স থেকে নিঃসৃত একটি হরমোন যা রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে থাকে। ডায়াবেটিক্স রোগীদের মধ্যে অগ্নাশয় দ্বারা নিঃসৃত ইনসুলিন অপর্যাপ্ত পরিমাণে থাকে, যা শরীরের কোষগুলোকে ইনসুলিন প্রতিরোধী গড়ে তোলে। এর ফলে রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যায়, যা সাধারণত উচ্চ রক্তে শর্করার তৈরি করে। ডায়াবেটিক্সের প্রকারভেদ: টাইপ 1 ডায়াবেটিক্স, যেটি ইনসুলিনের অভাবে হয়ে থাকে। টাইপ 2 ডায়াবেটিক্স, যেটি অপর্যাপ্ত ইনসুলিন তৈরি এবং ইনসুলিন প্রতিরোধের কারণে হয়ে থাকে। গর্ভকালীন ডায়াবেটিক্স, যেটি গর্ভাবস্থায় কারণে হয়ে থাকে। ডায়াবেটিক্সের ঝুঁকির কারণ: ডায়াবেটিক্সের পারিবারিক ইতিহাস রয়েছে, বিশেষ করে পিতামাতা বা পূর্ববর্তী প্রজন্মে ডায়াবেটিক্স থাকলে, অতিরিক্ত ওজন বা স্থূলতা, বয়স 45-এর বেশি হলে, একটি আসীন জীবন ধারণ করলে, অন্যান্য রোগ আছে যেমন অগ্নাশয়ের রোগ, পলিসিস্টিক ডিম্বাশয় সিন্ড্রোম ইত্যাদি রোগ থাকলে, গর্ভকালীন ডায়াবেটিক্সের পূর্ববর্তী বা পারিবারিক ইতিহাস রয়েছে এমন হলেও ঝুঁকি রয়েছে। ডায়াবেটিক্সের উপসর্গ: পুরুষ এবং মহিলাদের মধ্যে ডায়াবেটিক্সের যে লক্ষণগুলো সাধারণত দেখা যায়, যেমন অস্বাভাবিক ওজন হ্রাস, ক্লান্তি দূর হয় না, ঝাপসা চোখের দৃষ্টি, অতিরিক্ত তৃষ্ণার অনুভূতি, ঘন ঘন প্রস্রাব হওয়া, অস্বস্তি বোধ করা ইত্যাদি। ডায়াবেটিক্সের লক্ষণ বিশেষ করে মহিলাদের মধ্যে যেগুলো দেখা যায়, পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম বা পলিসিস্টিক ডিম্বাশয় সিন্ড্রোম, মূত্রনালী সংক্রমণ, যোনি এবং ওরাল ইস্ট ইনফেকশন বা ভ্যাজাইনাল থ্রাশ। ডায়াবেটিক্স নির্ণয়। ডায়াবেটিক্স নির্ণয় মূলত লক্ষণ বা উপসর্গের উপর ভিত্তি করে করা হয়। এছাড়াও চিকিৎসার ইতিহাস, শারীরিক পরীক্ষা, বিভিন্ন রকম পরীক্ষা যেমন HbA1c এর মাত্রা নির্ণয়, RBS এর মাত্রা নির্ণয়, রক্তরসে গ্লুকোজের মাত্রা নির্ণয়ের মাধ্যমে করা হয়ে থাকে। ডায়াবেটিক্সের জন্য সাধারণ রক্তের মাত্রা কত? খালি পেটে রক্তে শর্করার মাত্রা ডায়াবেটিক্স ছাড়া একজন ব্যক্তির জন্য 70 থেকে 99 মিলিগ্রাম পার ডেল্টা বা 3.9 থেকে 5.5 মিলিমোল পার লিটার। ডায়াবেটিক্স সহ কারোর জন্য 80 থেকে 130 মিলিগ্রাম পার ডেল্টা বা 4.4 থেকে 7.2 মিলিমোল পার লিটার।
খাবারের 2 ঘন্টা পর রক্তে শর্করার মাত্রা ডায়াবেটিসবিহীন রোগীর জন্য 140 milligram per delta 7.8 millimole per litre এর কম। ডায়াবেটিস রোগীদের জন্য 1.8 মিলিগ্রাম পার ডেল্টা বা 10 মিলিমোল পার লিটারের কম। গর্ভাবস্থায় রক্তে শর্করার স্বাভাবিক মাত্রা খালি পেটে চিনির চেয়ে কম 95 মিলিগ্রাম পার ডেল্টা, রক্তে শর্করার মাত্রা 120 মিলিগ্রাম পার ডেল্টা খাওয়ার 2 ঘন্টা পরে। ডায়াবেটিসের জটিলতাগুলো কী কী? হার্ট অ্যাটাক বা স্ট্রোকের মতো কার্ডিওভাস্কুলার রোগ, স্নায়ুর ক্ষতি বা নিউরোপ্যাথি সংবেদন হারানোর দিকে পরিচালিত করে, কিডনির ক্ষতি যা শেষ পর্যায়ে রেনাল রোগের দিকে পরিচালিত করে, ডায়ালিসিস বা কিডনি প্রতিস্থাপনের প্রয়োজন হয়ে থাকে। চোখের রেটিনার ক্ষতি বা রেটিনোপ্যাথি যা অন্ধত্ব বা চোখের অন্যান্য অবস্থার কারণে হতে পারে, যেমন ছানি এবং গ্লুকোমা। দুর্বল ক্ষত নিরাময়ের কারণে ব্যাকটেরিয়া এবং ছত্রাকের সংক্রমণের মতো ত্বকের সংক্রমণ বা শ্রবণ বৈকল্য। অনিয়ন্ত্রিত গর্ভকালীন ডায়াবেটিক্স হতে পারে নবজাতকের ত্রুটি, জন্মের ওজন 4 বা 4.5 কেজি বা তার বেশি, সাধারণত গর্ভকালীন সময়ের জন্য বড়। কম রক্তে শর্করা বা হাইপোগ্লাইসেমিয়া, ভ্রূণের মৃত্যু, টাইপ 2 ডায়াবেটিক্সের ঝুঁকি বেড়ে যাওয়া। গর্ভবতী মহিলাদের জন্য জটিলতা যেমন প্রি এক্লাম্পসিয়া, উচ্চ রক্তচাপের প্রস্রাবে প্রোটিন নিঃসরণ বৃদ্ধি এবং শরীরের সাধারণ ফোলাগুলোর সাথে সম্পর্কিত একটি সম্ভাব্য জীবন হুমকিপূর্ণ অবস্থা। ভবিষ্যৎ গর্ভাবস্থায় জটিলতার ডায়াবেটিক্সের ঝুঁকি বেড়ে যায়, টাইপ 2 ডায়াবেটিক্স হওয়ার ঝুঁকি বেড়ে যায়। ডায়াবেটিক্স প্রতিরোধের উপায়: অতিরিক্ত ওজন, স্থূলতা, ওজন হ্রাস করা, নিয়মিত শারীরিক অনুশীলন, কম ক্যালোরি সম্পন্ন খাদ্য গ্রহণ, ধূমপান ত্যাগ করা, অ্যালকোহল গ্রহণ কমানো। সর্বদা 3টি ডি মেনে চলা। ডি ফর ডিসিপ্লিন জীবনযাপন করা বা সুশৃঙ্খল জীবনযাপন করা, ডি ডায়েট মেনে চলা, ডি ডোজ মেনে ওষুধ খাওয়া। ডায়াবেটিক্স সম্পর্কে বা এর ওষুধ সম্পর্কে আরও জানতে ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা আপনার প্রশ্নটি করতে পারেন। ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।